নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, জ্যোতিষে কিন্তু একটা বেশ গভীর সত্যি লুকিয়ে আছে, আর সেই সত্যিটা হলো সব গ্রহই যে আপনাকে শুধু এনার্জি বা শক্তি সরবরাহ করছে তেমনটা কিন্তু নয়, বরং এই গ্রহগুলো আপনার মাইন্ড স্ট্রাকচার খুব দ্রুত বদলে দিতে পারে। আর রাহু এমন একটা গ্রহ, তিনি আবার এই দিক থেকে কিন্তু অনেকটাই সেরা। আর রাহু যদি মিথুন রাশিতে অবস্থান করেন আপনার জন্মছকে, তাহলে আপনার কৌতূহলের জায়গাটাকে, আপনার চিন্তা ভাবনার জায়গাটাকে খুব দ্রুত রাহু অ্যাম্পলিফাই করে। আর এই রাহু মিথুন রাশিতে যদি থাকে তাহলে নির্দিষ্টভাবে বলা যেতে পারে আপনার মধ্যে সর্বদাই একটা মেন্টাল হাঙ্গার তৈরি হবে। সেই খিদে চিন্তাভাবনার ক্ষেত্রে হতে পারে, কথা বলার ক্ষেত্রে হতে পারে, নিজেকে কানেক্ট করার ক্ষেত্রে হতে পারে, অজানাকে জানার ক্ষেত্রেও কিন্তু হতে পারে। বিশেষ করে যদি আপনি লক্ষ্য করেন যে আপনার মস্তিষ্কের মধ্যে বা মাথার মধ্যে সবসময়ই কিছু না কিছু থটস ঘুরে বেড়াচ্ছে, যদি আপনার মনে হয় একসাথে একাধিক কাজ করার প্রবণতা আপনার বাড়ছে বা একসাথে সমস্ত কথাগুলোকে আপনি বলে ফেলতে চাইছেন এবং কিছুতেই মনকে একটা শান্ত করার পরিস্থিতিতে আনতে পারছেন না, যদি আপনি দেখেন যে অপর ব্যক্তিকে আপনি খুব দ্রুত বুঝে ফেলছেন কিন্তু নিজের মনটাকে আপনি কিছুতেই বুঝে উঠতে পারছেন না, এগুলোর মধ্যে অন্ততপক্ষে যদি একটা লক্ষণও আপনি নিজের মধ্যে খুঁজে পান তাহলে হয়তো এই ভিডিওটা আপনার একটুখানি হলেও হয়তো উপকারে আসতে পারে, যদি আপনি ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখেন। তার কারণ এটা কিন্তু পুরোপুরি ওভার থিঙ্কিং না, বরং বলা যেতে পারে এটা একটা কার্মিক ইন্টেলিজেন্স। রাহু যখন জন্মছকে মিথুন রাশিতে শুভ নক্ষত্রে অবস্থান করেন তখন দেখবেন আপনার ব্রেন পারফরমেন্স অনেক ফাস্ট কাজ করবে, আপনার মধ্যে ইনফরমেশান প্রসেস করার ক্ষমতা কিন্তু অসাধারণ হতে পারে, আপনার কমিউনিকেশান স্কিল সেটা অন্যদের থেকে অনেক বেশি স্ট্রং হবে। আপনি যদি এমন কোনো প্রফেশানে থাকেন যে প্রফেশানে স্পিচ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কথা বলার একটা বড় ভূমিকা রয়েছে, আপনি যদি লেখালেখি করেন, আপনি যদি টিচিং প্রফেশানে থাকেন, আপনি যদি মিডিয়াতে থাকেন, তাহলে আপনি নিজেকে একটা খুব বড় জায়গাতে নিয়ে যেতে সক্ষম হবেন। কিন্তু এই রাহু যদি অশুভ নক্ষত্রে অবস্থান করেন তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে যেটা তৈরি হতে পারে, আপনার ক্ষেত্রে ডিসিশন প্যারালিসিস তৈরি হতে পারে। একসাথে অনেক কিছু শুরু করলেও কোনোটাকেই দেখবেন আলটিমেটলি আপনি শেষ করে উঠতে পারবেন না।
রাহু যদি মিথুন রাশিতে শুভ নক্ষত্রে অবস্থান করেন তাহলে আপনার মধ্যে মাল্টিটাস্কিং স্কিল অত্যন্ত বেশি হবে, একসঙ্গে একাধিক কাজ করার সক্ষমতা আপনার মধ্যে থাকবে। আপনি যদি মার্কেটিংয়ে থাকেন, আপনি যদি সেলসে থাকেন, আপনি যদি সোশ্যাল মিডিয়াতে থাকেন, আপনি যদি কন্টেন্ট ক্রিয়েশনে থাকেন, আপনি যদি astrology তে থাকেন, আপনি যদি টেক রিলেটেড কোনো কাজকর্ম করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার রেট অফ সাকসেস অনেকটাই বেশি হতে পারে যদি মিথুন রাশিতে রাহু শুভ নক্ষত্রে অবস্থান করেন। কিন্তু সেই রাহুই যখন আবার অশুভ নক্ষত্রে চলে এলেন, তখন দেখবেন আপনি ছুটেই বেড়াবেন, নিজেকে কিছুতেই ফোকাসড করতে পারবেন না। আপনার যে মিসআন্ডারস্ট্যান্ডিংগুলো তৈরি হবে সেগুলো কিন্তু ঘটনার দ্বারা হবে না, সেগুলো বেশিরভাগটাই তৈরি হবে কিন্তু কথার দ্বারা, অর্থাৎ বাক্যের দ্বারা একটা ভুল বোঝাবুঝি এবং কনফ্লিক্ট আপনার মধ্যে অনেকটাই বাড়তে পারে। রাহু যদি শুভ নক্ষত্রে অবস্থান করেন তাহলে আপনার কৌতূহল কখনোই শেষ হবে না, আর এই কারণেই আপনি লাইফ লং লার্নার হয়ে কাটিয়ে দিতে পারেন। আজীবন নিজেকে শিক্ষিত করার প্রবণতা কিন্তু আপনার মধ্যে অনেকটাই বাড়বে। আপনি অতি দ্রুত অপর ব্যক্তির মনস্তত্ত্বকে লার্ন করতে পারবেন। কিন্তু সেই রাহু যদি অশুভ নক্ষত্রে থাকে তাহলে কিন্তু আপনি খুব গসিপের মাস্টার হবেন। দেখা যাবে আপনার মধ্যে কিন্তু একটা অর্ধ সত্য বলার প্রবণতা বৃদ্ধি পেতে পারে, আপনার মধ্যে মানসিক অস্থিরতা বাড়তে পারে, আর এই মানসিক অস্থিরতাই আপনার মধ্যে আননেসেসারি কিছু স্ট্রেস বা অ্যাংজাইটি ডেভেলপ করাতে পারে। রাহু যদি মিথুন রাশিতে শুভ নক্ষত্রে অবস্থান করেন তাহলে নেটওয়ার্কিংয়ে যদি আপনি থাকেন, আপনি কিন্তু একটা এক্সট্রা অর্ডিনারি জায়গায় নিজেকে নিয়ে যেতে পারবেন। আপনি অপর ব্যক্তিকে খুব ভালো স্টাডি করতে পারবেন যদি রাহু শুভ নক্ষত্রে থাকেন। আপনি খুব ভালো concept builder, new ideas generate করার ক্ষেত্রে অন্যদের থেকে আপনি অনেক বেশি এগিয়ে থাকবেন। রাহু যদি অশুভ নক্ষত্রে অবস্থান করেন তাহলে কিন্তু দেখবেন যে কোনো সম্পর্কের ক্ষেত্রে কনসিস্টেন্সির কিন্তু একটা অভাব আপনার তৈরি হবে। নিজেকে প্রমাণ করতে গিয়ে অপ্রয়োজনীয় কথা বলার প্রবণতা আপনার মধ্যে কিন্তু অনেকটাই বাড়িয়ে দিতে পারেন অশুভ নক্ষত্রে রাহুর অবস্থান মিথুন রাশিতে। কিন্তু রাহু শুভ নক্ষত্রে থাকলে অপর ব্যক্তির মাইন্ড সেট আপ আপনি চেঞ্জ করতে সক্ষম হবেন শুধুমাত্র আপনার বাক্যের দ্বারা। পূর্ব জন্মের অনেক ইনকমপ্লিটেড নলেজ বা অসম্পূর্ণ জ্ঞান এই জন্মে দেখবেন আপনার পূর্ণতা পাবে। পূর্বজন্মের অনেক অসম্পূর্ণ সম্পর্ক বা যোগাযোগ এই জন্মে আপনার ফেরত আসতে পারে। কিন্তু রাহু তিনি যখন অশুভ নক্ষত্রে মিথুনে এসে গেলেন, ইনফরমেশান ওভারলোডেড হতে পারে আপনার মধ্যে, আর এই কারণেই মাঝে মধ্যেই আপনার ইনটিউশন অনেকটাই ব্লক হতে পারে। রাহু অশুভ নক্ষত্রে থাকলে পূর্বজন্মের কোনো নলেজকে যদি আপনি মিসইউজ করে থাকেন, সেই নলেজকে মিসইউজ করার কারণে এই জন্মে আপনার মেন্টাল প্রেশার অতিরিক্ত বাড়তে পারে। আপনি জাস্ট নিজে এক মুহূর্ত চিন্তা করে দেখুন যে এই জীবনটাতে আপনি নলেজকে ব্যবহার করছেন নাকি নলেজ আপনাকে ব্যবহার করছে। তার কারণ রাহু সবথেকে বড় যে লেসনটা আমাদের লার্ন করায় সেটা হলো focus is power. Rahu mithun রাশিতে যদি শুভ নক্ষত্রে থাকেন তাহলে মাইন্ড, মেসেজ এবং মুভমেন্ট এই তিনটেকে যদি একটা ডিসিপ্লিন অর্ডারে রাখতে পারেন তাহলে আপনি খুব বড় ইনফ্লুয়েন্সার হতে পারেন, আপনি খুব বড় লিডার হতে পারেন, আপনি খুব বড় টিচার হতে পারেন এই জন্মে। আর এই তিনটের মধ্যে যদি ব্যালান্স না থাকে তাহলে কিন্তু দেখবেন একটা দুশ্চিন্তার সমুদ্রে আপনি অনেকটাই হারিয়ে যেতে পারেন। তবে রাহু তাকে কোনোভাবেই খারাপ আমরা বলতে পারি না, তার কারণ এটা ডিপেন্ড করছে আপনি আপনার মস্তিষ্কের মালিক না দাস। এই নির্বাচনটা যদি খুব সুন্দরভাবে করতে পারেন তাহলে কিন্তু এই রাহু আপনার জীবনের একটা বড় পালা বদল ঘটাতে পারে, সেই রকম একটি গ্রহ। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।